দিনে দুপুরে এসির যন্ত্রাংশ চুরি করতে গিয়ে ধরা পড়ল যুবক। সিউড়িতে গণধোলাইয়ের পর পুলিশের হাতে তুলে দিল স্থানীয়রা। বীরভূমের সিউড়িতে চাঞ্চল্যকর চুরির ঘটনা। দিনে দুপুরে এসির যন্ত্রাংশ চুরি করতে গিয়ে এক যুবক ধরা পড়লেন স্থানীয়দের হাতে। ঘটনাটি ঘটেছে সিউড়ি শহরের বড়বাগান এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার একটি অনুষ্ঠান ভবনের এসির যন্ত্রাংশ খুলে নেওয়ার চেষ্টা করছিল অভিযুক্ত। ঠিক সেই সময় এলাকাবাসীর চোখে পড়ে যায় আর সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে ধরে ফেলে এবং চুরির অভিযোগে ব্যাপক গণধোলাই দেয়। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেয়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের পরিচয় জানার চেষ্টা চলছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে দিনে দুপুরে শহরের মাঝখানে এমন দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকা জুড়ে স্থানীয়দের দাবি, এলাকায় প্রায়ই ছোটখাটো চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে, তাই দ্রুত এলাকায় টহল ও নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন তারা।
এই ঘরে বৌদিরে বললো, আজ দেখো চোর চোর চোর। বললো, কই চোর? দেখে ভিতরে একে সামনে রয়েছে। সামনে দেখলাম, মেয়ে বললাম, এই এখানে কি করছিস?
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
মেয়েদের ট্রেন দৌড় নিয়ে ওই ছাদে উঠে গেল। ওই ছাদ থেকে ওই ছাদ, ওই ছাদ থেকে ওই ছাদ, এই এই শুরু করে বেড়াচ্ছে।
কি খুলছিল?
এই দেখো, ওই তো ভাঙা ভাঙা পড়েছে, ওই দেখো ইট বাংলা সব ভাঙা পড়ে রয়েছে, মনে হয় এখানে কিছু খুলছিল, মনে হয় কিছু খুলছিল, বুঝলে?
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে। আপনারা ধরে নিয়েছেন?
হ্যাঁ, আমরা ধরে নিচ্ছি সবাই মিলে।
ধরে কি করলেন?
ধরে সবাই দু চাপড় দিল, সাইডে রেখে দিল, পুলিশকে ফোন করলো, উনি চলে গেল। এইটুকুই।
এই পাড়ারই না বাইরে?
বাইরে বেটে, এখানকার নয়।
আগে কখনো দেখেছেন?
না না, কোনোদিন দেখে নেই।
কতলা বাড়ির উপর উঠছিল?
এই তো তিন দিল।
কোথায় এটা? কি এলাকা?
এইটা বড় বাগান, এই তো গোপাল লজের সামনে, এই তো গোপাল লজ, এইটাই হুঞ্জল কেষ্ট।
মানে এই লজে চুরি করছিল না ওই
এই লজে যাই তো কোনো এই সব ভাঙা রয়েছে, ওগুলো ভাঙছিল।
পুলিশ এসছে?
হ্যাঁ এসেছিল, হ্যাঁ নিয়ে গেল এখনই।
নিয়ে গেল? কি নাম আপনার?
আমার নাম গাঙ্গু গা।
আপনি প্রথম দেখলেন?
হ্যাঁ, আর বৌদি দেখেছি।
আপনি তারপর আপনি দেখলেন?
হ্যাঁ,
আপনারা ধরে ফেললেন?
আমরা ধরলাম।
আমিন নাসিদের report, Janakantha T V news, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।